পবিত্র ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন বীর বাগর গ্রামের আট নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুবদলের কার্যালয়ে ঈদের নামাজ শেষে যুবদলের নেতাকর্মীরা ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন যুবদলের কর্মী মোহাম্মদ লিটন। তিনি জানান, আমরা দীর্ঘ সতেরো বছর পর ভয়হীনভাবে ঈদ পালন করছি। পরিবার ও স্থানীয় জনগণের সাথে কুশল বিনিময় করতে পারছি, খুব আনন্দ লাগছে। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ানের চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কুন্ডা ইউনিয়ন আট নং ওয়ার্ডে এসেছি। আট নং ওয়ার্ডের যুবদলের অফিসে আমরা দেখতে পারলাম লিটন ভাই যুবদলের পক্ষে থেকে তারা আজ একত্রিত হয়ে অফিসে ঈদ উপলক্ষে আমরা দেখতে পারলাম একজন আরেকজনের সাথে ঈদ মোবারক করছেন। আজ আমরা লিটন ভাইয়ের সাথে একটু কথা বলবো। যুবদলের একজন দক্ষ কর্মী হিসাবে তিনি দায়িত্ব পালন করছেন, এমনকি এই মাহে রমজান উপলক্ষে আমরা কিছুদিন আগে জানতে পারলাম যে গরিব দুস্থদের মাঝে ঈদ বছর এমনকি কাপড় বিতরণ করে থাকেন। আজ আমরা দেখতে পারলাম তার কার্যালয়ে এসে যে ঈদ উপলক্ষে সবার সাথে ঈদ মোবারক করছেন। তো আজ তার সাথে আমরা একটু কথা বলবো। লিটন ভাইজিন যুবদলের সবসময় এলাকার জনগণের সেবায় নিয়োজিত হয়, সেই ধারাবাহিক লক্ষ্যে ঈদ উপলক্ষে আজ দর্শকদের বরাবর কি বলতে চায় আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বাংলা টিভি সেভেন্টি ওয়ান।
ও খোঁজ খবরে সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আমার পক্ষ থেকে বিশেষ করে আট নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণকে ঈদ মোবারক ও ঈদের শুভেচ্ছা। আমার ইউনিয়ন কুন্ডা ইউনিয়ন কেরানীগঞ্জ থানার সকল ভাই ও বোন সকলকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা রইল। আর সবাই সাথে একসাথে এলাকার সবার সাথে অনেক দিন পরে, দীর্ঘ প্রায় সতেরো বছর পরে ঈদ করতেছি এলাকায়। এই সবার সাথে মিলামিশে আজকে ঈদ করলাম, ঈদগাহের মাঠে নামাজ পড়লাম, সবার সাথে দেখা হইলো, সবার সাথে কোলাকুলি করলাম, অনেক ভালো লাগতেছে। এই আনন্দের অনুভূতি মানে বইলা বোঝানো যাবে না, মানে এত ভালো লাগতেছে।
জি, আরেকটি বিষয় আমরা জানতে চাবো লিটন ভাই, আপনি একজন যুব দলের একজন কর্মী, মাঠ কর্মী হিসাবে দায়িত্ব পালন করছেন। আজ আমরা দেখতে পারলাম ঈদ উপলক্ষে যে আপনারা সব একত্রিত হয়ে ঈদ উপলক্ষে কথা বলছেন, আসলে এই বিষয়টা একটু যদি বলেন।
এই বিষয়টা বলতে কি, আমার তো যুবদল যুবদলের কর্মী হিসাবে এটা আমার দায়িত্ব, আর ওই দায়িত্ব থেকে আমি এটা করতেছি। যারা আমার লিডার গয়েশ্বর রায়, দিদি নিপুণ রায় চৌধুরীর বলছে সবার সাথে মিলে যেভাবে আমাদের বিএনপির ভোট ক্যাপচার হয় সবার সাথে মিলামিশা থাকতে। আর এটি তো আমার সব ভাই ব্রাদার চাচা সব এমনিতে এদের এদের সাথে মিলা থাকতে হবে। বিশেষ করে সাধারণ মানুষের সাথে ভালো ব্যবহার করতে গেছে, তাদের সাধারণ মানুষ খুশি হয়ে যেমন বিএনপিতে ভোট দেয়, ধানে ভোট দেয়। ইনশাল্লাহ সামনে আমাদের দাদাকে আমরা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব।
তো আপনার কি চিন্তা ভাবনা এই আট নং ওয়ার্ডের আট নং ওয়ার্ডের জনগণের কি মতামত আপনি বুঝতে পারলেন?
এই
সামনে যে নির্বাচন আসতে আছে সেই নির্বাচনে আসলে কারা জয়যুক্ত হওয়ার সম্ভাবনা আছে?
বিগত দিনে এই কুন্ডা ইউনিয়ন আট নং ওয়ার্ডে সব সময় সবচেয়ে বেশি ভোটে ধান পাশ করছে, কিন্তু ওই ফেসি সরকারের জুলুম বাজের কারণে তো মানুষ ভোটই দিতে যাইতে পারে না, ওরা যেমনি মন চায় এমনি ভোট নিয়ে নিছে। ইনশাল্লাহ জনগণের যে মতামত দেখলাম, ইনশাল্লাহ সামনে আমাদের ধানই আসবে এবং কি বিপুল ভোটে আমরা এই আট নং ওয়ার্ড থেকে আমাদের কেন্দ্রের থেকে দাদাকে আমরা জয়যুক্ত করে সংসদে পাঠাবো।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি যুবদলের পক্ষে থেকে যে আজ ঈদ উপলক্ষে যে সব একত্রিত হয়ে আলোচনা সভা করছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকেও অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি লিটন ভাইয়ের সাথে। তিনি বলে থাকেন ঈদ উপলক্ষে আসলে তারা আঠারো বছর এইভাবে একত্রিত হয়ে বা ঈদের নামাজ তারা পড়তে পারে নাই, আমরা জানতে পারলাম। তিনি আরও বলে থাকেন যিনি এই আঠারো বৎসরে আসলে জনগণ যার যার ভোট শেষে দিতে পারে নাই। জানা যায় যে সামনে যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে তিনি আট নং ওয়ার্ডে কিছু জনগণের মতামত জানতে পারে যে সামনে জাতীয় নির্বাচনে ধানের শীষ এগিয়ে যাবে বলে তিনি আশা করেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজখবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। সকল মুসলমানকে ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন।